এই যে ভাই মিল বান্ডেল, এই সাইজ দেখেন, এই যে সাইজ এগুলা ভাই একবারে ইনটেক মিল বান্ডেল মাল।
থাকবে নাকি? সাইজ এটা কি সাইজ? একদম দেখেন, একদম মানে সামান্য কিছু থাকবে আর কি, বেশিরভাগই কি ফ্রেশ থাকবে নাকি?
এই যে দেন ভাই, কোন দাগ দোষী নাই, এটা মিসপ্রিন্ট বান্ডেল, হালকা পাতলা রিজেকশন থাকবে, হ্যাঁ সামান্য কিছু থাকবে। এই যে ফ্রেশ, এই যে ফ্রেশ ভাই দেয় দিতেছি খুললে একবারে।
এই একদম খুইলা খুইলা কিন্তু, আর টুকরা কিন্তু অনেক,
এই যে দেন কাল একটা বান্ডেলে চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার ডিজাইন দিয়ে একটা বান্ডেল পুরোটাই।
জি চার পাঁচ, সব দুইশো কেজি বান্ডেল।
এগুলি দুইশো গজ করে করা নাকি সব নাকি?
এই যে দেখেন মাল, আপনার ভিডিও কল দিয়ে যে বান্ডেল চয়েস হয় সেই বান্ডেল নিতে পারবেন, পুরা বান্ডেল নেওয়া লাগবে, পুরা বান্ডেল, খোলাখুলি কোনো অপশন নাই।
এই দেখেন সে বান্ডেলে নিতে পারবো, পুরা বান্ডেল, এটা খোলাখুলির কোনো অপশন নাই। অনলি কত?
অনলি চল্লিশ টাকা।
চল্লিশ। এই যে অনলি চল্লিশ টাকা থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে ভরপুর ডিজাইন দেখেন, এক বান্ডেল দুইশো গজ।
একদম দেখেন অনলি চল্লিশ টাকা থাকবে, এক বান্ডেল দুইশো গজ থাকবে নাকি?
এই যে দেখেন,
এই দেখেন এগুলি ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে ভরপুর কালেকশন, মালের সাইজ দেখেন।
এই দেখেন মালের সাইজ গুলি দেখেন, একদম চমৎকার কালেকশন থাকবে কিন্তু, একদম ভরপুর নাকি?
যারা অল্প টাকাতে ব্যবসা করতে যান, এই যে এক বান্ডেল নিলেই পাঁচটা ছটা ব্যবসা শুরু করতে পারবেন,
হ্যাঁ ব্যবসা শুরু নাকি? ওকে তুললেন। দেখেন মালের সাইজ থাকতেছে নাকি? আরে দারুন কালেকশন থাকতেছে।
একদম সুপার ফ্রেশ, কোনো রিজেকশন থাকলে ফেরত দিবেন, নগদ ফেরত।
ওরে ভাই সুপার ফ্রেশ, নগদ ফেরত একদম দশ গজ কাইটা নিতে পারবেন।
এই যে দেখেন, পুরাটা পুরাটা চাইলে দেওয়া যাবে, দশ গজ সর্বনিম্ন দশ গজ, পাক্কা আড়াই হাত।
এই দেখেন কালার, একদম নিজস্ব প্রোডাক্ট থাকবে নাকি?
এই যে নিজস্ব প্রোডাক্ট, এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
হান্ড্রেড পার্সেন্ট কি এটা কি প্রবলেম না ভয়েল ভাই?
এটা পবলিন।
এটা হবে প্রবলেম।
এই যে দেখেন
ওরে ভাই কাপড়টা জাস্ট একটু খালি দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
হ্যাঁ থাকবে একদম।
এই যে ভাই দেখেন, এই যে ডিজাইন, এই যে দেখেন, এটারও চারটা কালার হবে,
ওরে ভাই পাক্কা আড়াই, চমৎকার কালেকশন। চারটা বাটিকের চারটা কালার থাকতেছে। এই দেখেন ওই যে উপরে যেটা দেখালেন ওটারও তো বাকি তিনটা কালার নাকি?
এ বাটিকেরও চারটা কালার আছে। জি, ইউজ করে কেটে নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ,
হিজাবের জন্য সাদা,
এই যে হিজাবের জন্য সাদা লাইট কালারের ভিতরে।
এই যে লাইট কালার জরি, সারা বাংলাদেশ
এই দেখেন এগুলি সব আড়াই হাত।
সব আড়াই হাত, সব গ্যারান্টি
ওরে এই দেখেন ডিজাইন চমৎকার।
ভাই। যাদের
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি? এই দেখেন শুধু স্ক্রিনশট হবে।
পাইকারি তাদের জন্য সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন
এই এই এগুলি এই সপ্তাহের ডিজাইন নাকি ভাই?
ভাই, অল্প টাকায়।
ব্যবসা আগে শুরু করেন, আস্তে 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 হবে নাকি ভাই?
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেক দিন পর ভাই আবার ডাকছেন যে বলে নতুন নতুন কালেকশন আনছেন নাকি ভাই?
এই যে ভাই সব এই যে এই যে ডিসেম্বরের কালেকশন,
এগুলি কি ডিসেম্বরের কালেকশন ভাই?
সব ডিসেম্বরের কালেকশন, সব দুই হাত।
বলেন কি, এই যে এগুলি কি সব দুই হাত? ওরে ভাই এগুলি কি অবস্থা দেখতেছে। আর এই সাইডে কি যে যেগুলি লাভ বেশি নাকি?
এই সাইডে হচ্ছে মিসপিন, যেগুলো ইনকাম বেশি, লাভ বেশি, অল্প টাকায় ব্যবসা বেশি।
আচ্ছা এই অল্প টাকায় ইনকাম বেশি লাভ বেশি যারা মালগুলি নিবে তারা কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুর হাট মোড়, বজলু ভূঁইয়া মার্কেট, সিটি হাসপাতালের পিছনে দোকান।
দোকানের নামটা
দোকানের নাম new Loknath cloth store, অথবা না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
new Loknath cloth store. আচ্ছা শিবন ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বনিম্ন যে মিল বান্ডেল, এই যে একবার ইনটেক মিল বান্ডেল,
মেল বান্ডেল। এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
এই যে বান্ডেল বান্ডেল, এই যে কালার দেন, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না নাকি?
আমি একটা খুইলা দেখাই,
আচ্ছা খুললেই দেখেন একদম। আমাদের কাস্টমাররা তো আবার খুললে না দেখে নিতে চায় না সহজে নাকি? একদম খুললে দেখাই দিবেন একদম।
এই দেখেন এগুলি পুরো প্রত্যেকটা মেল নাকি সাইজ, এটি কি সাইজ?
এই যে ভাই মিল বান্ডেল, এই যে সাইজ দেখেন, এই যে সাইজ এগুলা ভাই একবারে ইনটেক মিল বান্ডেল মাল।
একদম দেখেন,
এই যে দেন ভাই, কোনো দাগ দোষী নাই। এটা মিসপ্রিন্ট বান্ডেল, হালকা পাতলা রিজেকশন থাকবে, হ্যাঁ সামান্য কিছু থাকবে।
একদম মানে সামান্য কিছু থাকবে আর কি, বেশিরভাগই কি ফ্রেশ থাকবে নাকি?
এই যে ফ্রেশ, এই যে ফ্রেশ ভাই দেয় দিতেছি খুললে একবারে।
এই দেখেন একদম খুইলা খুইলা কিন্তু, আর টুকরা কিন্তু অনেক বড় বড় নাকি?
এই যে দেন কাল টুকরা অনেক বড় বড় পিস, অনেক বড় বড় পিস।
পিস অনেক বড় বড় থাকবে নাকি?
জি, এই যে সব চল্লিশ টাকা।
এই যে এরকম বান্ডেল, এই দেখেন মালের সাইজ দেখেন,
এই যে দেখেন মালের সাইজ, এই দেন একটা বান্ডেলে চার পাঁচটা কালার হবে।
চার পাঁচটা কালার ডিজাইন দিয়ে একটা বান্ডেল পুরাটাই দুইশো গজ নাকি?
জি, চার পাঁচটা কালার দিয়ে ডিজাইন দিয়ে বান্ডেল,
এই দেখেন এগুলি দুইশো গজ করে করা নাকি?
সব দুইশো কেজি বান্ডেল।
সব দুইশো গজ, মানে যার যেটা পছন্দ হবে বান্ডেল ওইটাই নিতে পারবে নাকি?
এই যে দেখেন মাল, আপনার ভিডিও কল দিয়ে যে বান্ডেল চয়েস হয় সেই বান্ডেল নিতে পারবেন।
এই দেখেন সে বান্ডেলে নিতে পারবে, পুরা বান্ডেল, এটা খোলাখুলির কোনো অপশন নাই।
পুরা বান্ডেল নেওয়া লাগবে, পুরা বান্ডেল, খোলাখুলি কোনো অপশন নাই।
অনলি কত?
অনলি চল্লিশ টাকা।
চল্লিশ। এই যে অনলি চল্লিশ টাকা থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে ভরপুর ডিজাইন দেখেন, এক বান্ডেল দুইশো গজ।
একদম দেখেন অনলি চল্লিশ টাকা থাকবে, এক বান্ডেল দুইশো গজ থাকবে নাকি?
এই যে দেখেন,
এই দেখেন এগুলি ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে ভরপুর কালেকশন, মালের সাইজ দেখেন।
এই দেখেন মালের সাইজ গুলি দেখেন, একদম চমৎকার কালেকশন থাকবে কিন্তু, একদম ভরপুর নাকি?
যারা অল্প টাকাতে ব্যবসা করতে যান, এই যে এক বান্ডেল নিলেই পাঁচটা ছটা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ ব্যবসা শুরু নাকি? এরকম স্ট্রাইক বাই স্ট্রাইক থাকবে নাকি?
এই যে দেখবেন ভরপুর কালেকশন, অনলি চল্লিশ টাকা।
ওরে ভাই অনলি চল্লিশ, মানে যার যেটা পছন্দ হয় দেখে দেখে নেবেন,
যার যেটা পছন্দ বাচ্চা নিবেন, দেখে নিবেন, বাচ্চা নিবেন।
বাইচ্ছা নিবেন। আর পুরা বান্ডেল, পুরা বান্ডেল, এই পুরা একটা দুইশো গজ, দুইশো গজ পুরাটা নিতে হবে।
বাচ্চা বলতে কি পুরা বান্ডেল নিতে হইব, পুরা বান্ডেল, এই যে পুরা বান্ডেল ধরে নিতে হইব। জি জি, এই যে মিসপিন, এটাও মিসপিন, এটা আরেকটা কোয়ালিটি, এটা মাত্র আটত্রিশ টাকা গজ, আটত্রিশ,
এটাও মিসপ্রিন্ট, এটা কি আরেকটা কোয়ালিটি? এটা আরেকটা কোয়ালিটি থাকতেছে দেখেন। মাত্র কি বলেন ভাই, আরো দুই টাকা কম, এই কোয়ালিটি আরো দুই টাকা কম।
আরো দুই টাকা কম। এই যে ধরেন,
এই দেখেন এটাও বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এটা বান্ডেল থাকবে আটত্রিশ টাকা গজ।
এই দেখেন অনলি আটত্রিশ টাকা গজ থাকবে। এই দেখেন চমৎকার কালেকশন, অনলি আটত্রিশ।
এই যে সেটিং, এই যে দেন মালের সাইজ
এই দেখেন মালের সাইজ থাকতেছে নাকি? আরে দারুন কালেকশন থাকতেছে একদম। এগুলি থাকবে আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা গজ, পুরা বান্ডেল ধরে নিতে হইব, পুরা স্টাইল সম্পূর্ণ আটত্রিশ টাকা গজ।
এই পুরা স্ট্রাইক, এই পুরা স্ট্রাইকটা থাকতেছে নাকি? আচ্ছা তারপর
আড়াই হাত বর বেক্সি
আড়াই হাত ভ্যাক্সি কি ইয়া মেল বান্ডেল?
মিল বান্ডেল,
আচ্ছা একটু দেখাই দেন তো। এই যে এগুলি সব আড়াই হাতের বান্ডেল।
এই যে আড়াই হাতি বান্ডেল দেখেন, সর্বনিম্ন টুকরা দুই গজ।
সর্বনিম্ন টুকরা সর্বনিম্ন দুই গজ। এই দেখেন
এই যে মিসপিন যেহেতু হালকা পাতলা, এই যে রিজেকশন থাকবে।
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি?
জি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ থাকবে, আড়াই হাত।
এই যে দেখেন আড়াই হাত, এই যে আড়াই হাত, এই যে সব আড়াই হাত, সব আড়াই হাত,
এই যে এগুলি সব আড়াই হাত, এই যে এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে অনলি বাহান্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা গজ। Short piece, short piece,
short piece, এই যে কাট পিস যেগুলি কয় নাকি, এগুলি ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ,
cut piece যেগুলা কয় ফ্রেশ মাল, একদম ফ্রেশ। অনেকে আছে ভাই ফ্রেশ কাপড় একশো গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
অনলি একশো গজ।
এই যে বাচ্চা বাচ্চা নিবেন,
এই যে এরকম বাইচা বাইচা বিভিন্ন ডিজাইনের নাকি?
বিভিন্ন ডিজাইন ভ্যারাইটি ডিজাইন বাচ্চা নিবেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে দেখেন।
এই যে দেখেন কালার,
এই যেগুলি, এগুলি দুই হাত, এগুলি সব দুই হাত।
দুই হাত,
এগুলি ফ্রেশ গুলি কত করে দিতেছেন?
পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা গজ। মানে ভিডিও করে দেখে দেখে নিবে নাকি?
দেখে দেখে নেবেন। এটা আরেকটা সুবিধা আছে, আপনার সব নিতে হবে না।
এটা যেটা পছন্দ হবে ওইটাই নাকি?
হ্যাঁ, ফোন আপনি ভিডিও কলে এক পিস, এই যে এক পিস, এই যে এক পিস, এই যে এইভাবে বাচ্চা নিবেন।
এই যে এক পিস, এই যে এক পিস, এই যে এক পিস, বাচ্চা বাচ্চা নিবে নাকি?
জি, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ। আচ্ছা তারপর
এই যে এই যে কালার কালেকশন, এই যে ভরপুর কালেকশন,
এই দেখেন এইগুলি কিন্তু একদম এরকম বই ভাঁজ করে দেওয়া থাকতেছে নাকি?
একদম সুপার ফ্রেশ, কোনো রিজেকশন থাকলে ফেরত দিবেন, নগদ ফেরত।
ওরে ভাই সুপার ফ্রেশ, নগদ ফেরত একদম অনলি পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে কালার, অনলি পঞ্চাশ একটা পিস এখানে।
এই যে এই জায়গায় নাকি বেক্সি ভয়েলের আড়াই হাত।
এই যে আড়াই হাত,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, অনলি আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ, অনলি আটষট্টি টাকা গজ। এই যে দেখেন,
এই দেখেন অনলি আটষট্টি টাকা গজ থাকবে,
আপনি এক পিস এক পিস করে বাইছা নেবেন।
এক পিস এক পিস করে বাইছা বাইছা নিতে পারবে নাকি?
এই যে দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে মাশাআল্লাহ। অনলি কত ভাই?
আটষট্টি টাকা গজ।
আটষট্টি।
তারপরে যে আড়ি,
আরি পুরা বডিতে আরি কাজ, নব্বই টাকা গজ।
পুরা বডি দাড়ি নব্বই টাকা গজ। এই যে নব্বই টাকা গজ,
এই দেখেন ডিজাইন দেখেন একদম, এগুলি সব ডিজিটালের উপরে,
সর্বনিম্ন দশ গজ কাইটা নিতে পারবেন।
মানে এই থেকেও আরো দশ গজ কাটিয়ে নিতে পারবে, লাগলে পুরাটা না নেওয়া লাগবে না, দশ গজ কাটিয়ে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দশ গজ দেওয়া যাবে, পুরাটা পুরাটা চাইলে দেওয়া যাবে, দশ গজ সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ করে।
সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে, তার উপরে এখন যতটুকু নিতে চায় নিতে পারবে নাকি?
এই যে দেখেন কালার, পাক্কা আড়াই হাত।
এই দেখেন কালার, পাক্কা আড়াই হাত থাকতেছে নাকি?
এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকবে কিন্তু একদম। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর ভাই পপলিন, এই যে বয়েল পপলিন, উপরে সব, হ্যাঁ হ্যাঁ, উপরে বয়েল নিচে পপলিন, পঞ্চাশটা কালার হবে, পঞ্চাশটা কালার হবে।
এই যে পবলিন, ওরে ভাই উপরে সব ভয়েল আর নিচে থাকবে পবলিন নাকি? পঞ্চাশটা কালার হবে। এই দেখেন একদম ভরপুর কালেকশন,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে নিজস্ব প্রোডাক্ট, এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একদম নিজস্ব প্রোডাক্ট থাকবে নাকি? হান্ড্রেড পার্সেন্ট কি এটা কি প্রবলেম না ভয়েল ভাই?
এটা পপলিন, এই যে দেখেন
এটা হবে পবলিন। ওরে ভাই কাপড়টা জাস্ট একটু খালি দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট রং পাকা।
হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে নাকি?
জি,
এই দেখেন চমৎকার। এগুলি কত করে পড়বে ভাই?
পপলিন পঞ্চান্ন টাকা গজ, বয়েল পঞ্চাশ, হুম বয়েল পঞ্চাশ।
আর ভয়েল? ভয়েল পঞ্চাশ।
কালার আছে, হ্যাঁ যার যত কালার লাগে নিতে পারবে।
যার যত কালার লাগে নিতে পারবে নাকি? এই দেখেন যার যত কালার লাগে নিতে পারবে নাকি?
এই যে কালার দেখেন,
এই দেখেন কালার দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
এই যে খয়েরি কালার আছে, আপনার যতটা যে কালার পছন্দ হবে গোটা থান নিতে হবে, তিরিশ গজি থান।
এই যে খয়েরি থাকতেছে, পুরো তিরিশ গজি থান নাকি?
হ্যাঁ, আপনার পপলিনটা হচ্ছে তিরিশ গজি থান, বয়েলটা হচ্ছে বিশ গজি থান।
পুরা একদম যত লাগে নিতে পারবে, বিশ গজে পুরা থান থান নিতে হবে, শুধু পাইকারি যেহেতু পুরা একদম।
কোনো কাইটা খুচরা বিক্রি হবে না, শুধু পাইকারিদের জন্য।
এই দেখেন চমৎকার কিন্তু থাকবে একদম।
এই যে ভাই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, পাক্কা আড়াই হাত।
ওরে ভাই পাক্কা আড়াই হাত, পাক্কা আড়াই হাত থাকবে কিন্তু দেখেন।
এটা চারটা কালার হবে, চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার হবে, সেটিং হবে।
চারটা কালার হবে নাকি? প্রত্যেকটা সেটিং হবে, চারটা কালার সেটিং থাকবে।
মাত্র সত্তর টাকা গজ।
এই দেখেন মাত্র সত্তর টাকা গজ, চারটা কালার হবে নাকি?
এই যে এটারও চারটা কালার হবে। এটা হচ্ছে হচ্ছে আপনার আবেদ টেক্সটাইলের কাপড়, আবেদ, বাংলাদেশের সেরা মিল আবেদ।
আবেদ আবেদ একদম দেখেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, চারটা কালার থাকতেছে নাকি?
এই যে দেখেন, এটারও চারটা কালার হবে। এই যে কালার দুই একটা আমি খুললা বাড়াই দেখাই দেই,
এই এই যে এটা কি বাটিকের চারটা কালার থাকতেছে? এই দেখেন ওই যে উপরে যেটা দেখালেন ওটারও বাকি তিনটা কালার নাকি?
এ বাটিকেরও চারটা কালার আছে। জি জি, এটা একটা কালার।
নাকি? এই দেখেন প্রত্যেকটা ষাট গজ করে থাকবে, যার যতটুক লাগে দেখে দেখে নিন।
ষাট গজ করে থাকবে, সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা আড়াই হাত বহর থাকতেছে।
জি জি, আড়াই হাত বহরের। এই যে সত্তর টাকা গজ, অনলি সত্তর।
এগুলি কত করে দিবেন ভাই? অনলি সত্তর টাকা গজ।
এই যে হিজাবের জন্য সাদা
এই যে হিজাবের জন্য সাদা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, সত্তর টাকা গজ থাকবে নাকি?
বেক্সি পাক্কা আড়াই হাত, সত্তর টাকা গজ। জি, শুধু স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন।
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হবে। এই দেখেন লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে দেখেন।
এই যে লাইট কালার জরি প্রিন্ট,
আচ্ছা এই দেখেন উড়াধুরা কালেকশন থাকবে কিন্তু একদম।
এই যে কালেকশন দেখেন, ভরপুর কালেকশন,
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে। এই যে অনলি সত্তর টাকা গজ থাকতেছে দেখেন একদম।
অনলি সত্তর টাকা গজ।
দেখেন
আপনারা আইসো নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন।
যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি, সারা বাংলাদেশ।
এই দেখেন এগুলি সব আড়াই হাত।
সব আড়াই হাত, সব বেক্সি কোয়ালিটি আড়াই হাত,
ওরে ভাই দেখেন আড়াই হাত দাম পড়তেছে অনলি অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ।
যার যতটুক লাগে দেখে দেখে কাইটে কাইটে নিতে পারবে একদম।
হ্যাঁ, দেখে দেখে বাচ্চা নিবে। এই যে এগুলো যা আছে সবই আড়াই হাত, সবগুলাই আড়াই হাত বেক্সি ভয়েল।
চাইলে একদম এই যে উপরে যা আছে সব এটা আড়াই হাত, আড়াই হাত ফ্লেক্সিবল থাকতেছে একদম ভরপুর। আচ্ছা তারপর এই দেখেন দুই হাত দেখেন চমৎকার কালেকশন থাকবে। দুই হাত কত করে ভাই?
তিপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন।
হ্যাঁ, অনলি তিপ্পান্ন টাকা গজ।
এই যে রংকশ, এই যে ফুল গ্যারান্টি দিয়ে নাকি?
রং কস ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, Full guarantee.
এই দেখেন ডিজাইন, চমৎকার কালেকশন।
ভাই যাদের লাগবে স্ক্রিনশট দেন,
জাস্ট খালি স্ক্রিনশট হবে নাকি? এই দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
শুধু স্ক্রিনশট হবে।
এই দেখেন শুধু স্ক্রিনশট হবে মাশাআল্লাহ। শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
যারা পাইকারি তাদের জন্য সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। এই দেখেন এগুলি এই সপ্তাহের ডিজাইন নাকি ভাই?
ভাই অল্প টাকায় বিজনেস শুরু করেন, অল্প টাকায়।
শুধু ব্যবসা আগে শুরু করেন, আস্তে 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 হবে নাকি ভাই?
এই যে দেখেন, অবশ্যই ভাই অবশ্যই,
এই দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে, অনলি তিপ্পান্ন টাকা গজ থাকতেছে নাকি?
মাত্র তিপ্পান্ন টাকা গজ।
এই দেখেন ডিজাইন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে।
এই যে কয়েল ডিজাইন,
ভয়েল কালে এই কয়েল ডিজাইন নাকি?
জি জি কয়েল ডিজাইন।
কয়েল ডিজাইন, এগুলি সব হলো দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে ভাই।
এই যে ভাই যা আছে সবগুলোই দুই হাত, সবগুলোই দুই হাত, সব দুই হাত। এই যে দেখেন ভরপুর কালেকশন, অনলি তিপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন, এই দেখেন ভরপুর কালেকশন থাকবে, অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে ভরপুর কালেকশন নাকি?
ওকে,
আচ্ছা ভাই আপনি তো এই শোরুমে দেখলাম মাল, এখন কি গোডাউন দেখা দিবেন?
এখন গুডাউনে দেখাই দিব, গুডাউনে
চলেন তারপর কি দেখতেছি জীবন ভাই?
ভাই এই যে আড়াই হাতের মিল, এই যে ইনটেক বান্ডেল ফ্রেশ, এই যে ইনটেক দেখেন, এক ডিজাইনে পুরা বান্ডেল।
একদম আড়াই হাতের ইনটেক, মানে এক ডিজাইনে পুরা বান্ডেল নাকি? এই দেখেন একদম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এই যে দেন কালার, এই যে ভাই জরি প্রিন্ট, এই যে জরি, এই যে জরি প্রিন্ট, ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ কাপড়,
জরি প্রিন্ট থাকতেছে নাকি ভাই? একদম ফ্রেশ কাপড় থাকবে ইনটেক। এই দেখেন মানে এক ডিজাইনে পুরাটা আর কি।
এক ডিজাইন পুরোটা, কালার চারটা কালার, জলপাই কালার।
এই দেখেন চারটা কালার থাকবে। এগুলি কত করে?
এগুলো রেট হচ্ছে আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
অনলি আটান্ন টাকা গজ,
যাদের বিশ গজ তিরিশ গজ করে দরকার দেওয়া যাবে।
কাইটে কাইটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাইটা কাইটা নেওয়া যাবে। এই যে কালার, এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন জলপাই কালারের ভিতরে থাকতেছে, চমৎকার নাকি?
পাক্কা আড়াই হাত, পঁয়তাল্লিশ ইঞ্চি,
পঁয়তাল্লিশ ইঞ্চি পাক্কা আড়াই হাত নাকি?
অনলি আটান্ন টাকা গজ।
ভাই এটা কোথায় ভাই?
এটা ভাই গোডাউন, আমাদের গোডাউনে।
এটা হবে গোডাউন। এই যে এইরকম মাল ভাই, ওরে ভাই এই যে চারটা কালার এরকম সেট, মানে একদম সেট করা থাকতেছে নাকি?
এই যে ভাই দেন, এই যে দেন ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। এই যে দেখেন কালার গুলা, এই যে কালার গুলা সেম, একদম সেট করা আছে। এই যে ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন, ওরে ভাই এই যে একটা ডিজাইন দেখেন একদম মানে সেটিং।
এই যে ভাই পবলিন স্টার গোল্ড, এই যে এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে স্টার গোল্ড একদম গোডাউন ভর্তি মাল নাকি ভাই?
জি
এই যে এগুলি সব এই দেখেন একদম প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে একদম দেওয়া আছে, মানে প্রত্যেকটা এরকম যতগুলো কালার আছে বান্ডেল করা থাকবে নাকি?
ভরপুর, হ্যাঁ হ্যাঁ বান্ডেল করা আছে, নিতে পারবেন।
একদম দেখেন। আচ্ছা এগুলি কি থাকতেছে ভাই?
এগুলি হচ্ছে মিসপিন, এগুলি মাত্র তেত্রিশ টাকা গজ।
এগুলি কত করে পড়বে ভাই? অনলি তেত্রিশ টাকা গজ থাকবে।
এই যে দেখেন মালের কালার,
এই দেখেন, এই দেখেন মালের কালার থাকতেছে অনলি তেত্রিশ, একদম বড় বড় পিসগুলি থাকতেছে নাকি?
অনলি তেত্রিশ টাকা গজ ভাই, পিস দেন খালি। এগুলো হবে বডি উনলা, বডি উনলা, বডি উনলার বান্ডেল।
বডি ওনার বান্ডেল, এই দেখেন বডি ওনার বান্ডেল নাকি?
এই যে দেখেন, এই যে বডি উনলার বান্ডেল,
এই দেখেন বান্ডেল একদম মেল বান্ডেল যেগুলি,
এই যে মিল বান্ডেল ভাই, এগুলা কোনো হাত ধরা হয়নি,
মানে হা টাচও করা হয় না। এই যে দেখেন একদম, এই দেখেন বডি ওনার বান্ডেল থাকতেছে নাকি?
এই যে টাচও করা হয়নি। বডি উনলার বান্ডেল মাত্র তেত্রিশ টাকা গজ, অনলি তেত্রিশ টাকা গজ।
অনলি তেত্রিশ টাকা গজ থাকবে নাকি? অনলি তেত্রিশ টাকায় থাকতেছে। দেখেন হিউজ হিউজ কালেকশন থাকবে।